আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদ পরবর্তী দিনে ঘোরাঘুরিতে আমরা চলে যাচ্ছি আজকে পরিবার নিয়ে। এটা নৌকা ভ্রমণ বলা যায় না ট্রলার বলা যায় সেটা জানি না, তো আমরা নৌপথে যাচ্ছি এক জায়গাতে ঘুরতে। আমরা আপনাদের সাথে আজকে ঘোরাঘুরিটা শেয়ার করব।
খুবই চমৎকার এবং মনোরম দৃশ্য আমরা দেখতে যাচ্ছি। যে কেউ ওই জায়গাটাতে যাবে একেবারে মুগ্ধ হয়ে যাবে। আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, না রোদ না বৃষ্টি। ঈদ পরবর্তী ঘোরাঘুরিতে পরিবারের সবাইকে নিয়ে বেরিয়ে পড়ি ঘোরাঘুরিতে। দুই ঈদের এক ঈদের ছুটি পাই, তাই ভাবলাম যে সময়টা কাজে লাগাই পরিবারের সবাইকে নিয়ে। কিন্তু হঠাৎ করেই কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে যায়, গুড়ি গুড়ি বৃষ্টি। তাই মাঝপথে আমাদেরকে আবার একটু থামতে হলো। আবার বৃষ্টি যখন কমে যায় আমরা ছাতা মাথায় দিয়ে রওনা হই। কিন্তু অবশেষে আমাদেরকে নামতে হলো, কারণ বৃষ্টি তখন বেড়ে গিয়েছিল। আমাদের হাতে যা ছিল তাই দিয়ে আমরা আমাদেরকে নিজেদেরকে বৃষ্টির হাত থেকে রক্ষা করার চেষ্টা করছিলাম, কিন্তু এটা বেশিক্ষণ ধরে রাখার মতন জিনিস না, তাই আমাদেরকে বাধ্য হয়ে নামতে হয়। আমরা মুড়াপাড়া বাজারে নামি। সেখান থেকে আমরা বাঁশ, ওয়াটারপ্রুফ কাপড় কিনে আমরা উপরে সামিয়ানা টাঙানোর ব্যবস্থা করি, যাতে আমরা বৃষ্টির হাত থেকে পরবর্তী সময় রক্ষা পেতে পারি। অবশ্য মুড়াপাড়া নামার পরে বৃষ্টি কমে যায়, তারপরও আমরা কোনো রিস্ক নিতে চাইনি, সেজন্য এই ব্যবস্থা। আমরা আমাদের বৃষ্টি নিরাপত্তা ব্যবস্থা তৈরি করে রাখি। যদিও বৃষ্টি ছিল না, কিন্তু তারপরেও আকাশের অবস্থা বেশ একটা ভালো ছিল না। খুবই মেঘলা আকাশ ছিল, আকাশ ভারী ভারী ছিল মেঘে। অন্য ধরনের একটা অভিজ্ঞতা পেলাম এই ভ্রমণ থেকে। যারা ভ্রমণে বের হন বিভিন্ন ধরনের অভিজ্ঞতা তাদের অর্জন হয়। অবশেষে আমরা ছুটলাম আবার গন্তব্যস্থলে। বৃষ্টির দিনের প্রিয় খাবার বাদাম। প্রাকৃতিক দৃশ্য অবলোকন করতে করতে আবার গন্তব্যস্থলে ছুটে চললাম। এমনিতে নদীতে কচুরিপানায় ভরা ছিল, তাই আমাদের নৌকা চলতেও খুব কষ্ট হচ্ছিল। দুই ধারে প্রাকৃতিক দৃশ্যগুলো খুব চমৎকার ছিল। যেহেতু রূপগঞ্জ হচ্ছে শিল্পাঞ্চল, সেহেতু নদীকেন্দ্রিক যে শিল্প কলকারখানাগুলো ছিল সেগুলো খুব চমৎকার দেখাচ্ছিল। আমরা দেখতে দেখতে গন্তব্যস্থলে ছুটে চললাম।
কি অপরূপ দৃশ্য! সত্যি নদীমাতৃক বাংলাদেশের এরকম চিত্র একমাত্র নদী দিয়ে ভ্রমণ করার সময় উপভোগ করা যায়। যারা নৌপথে ভ্রমণ করেন বা ভ্রমণ পিপাসু যারা আছেন তারা এরকম দৃশ্য অবলোকন করেন এবং তারা প্রায় সময় চেষ্টা করেন যে নদীপথে ভ্রমণ করার জন্য। এটা হচ্ছে কাঞ্চন ব্রিজ। যারা পূর্বাচল চিনেন, রূপগঞ্জ এবং পূর্বাচলের যে সংযোগ সড়ক, সেই সড়কের উপর দিয়ে এই ব্রিজটি। আর একটা নতুন ব্রিজ করা হচ্ছে পাশে, যেহেতু আগের ব্রিজটি অনেক পুরাতন হয়ে গিয়েছে। কি মনোরম প্রাকৃতিক দৃশ্য কাঞ্চন বাজার। নতুন শহর গড়ে উঠছে পূর্বাচল, তাই নদীকেন্দ্রিক যে জায়গাগুলো আছে সেখানে অনেকগুলো রিসোর্ট করা হয়েছে, খুবই চমৎকার। আমরা দূর থেকে অবলোকন করলাম। কিন্তু এই দৃশ্য আমাদেরকে বেশিক্ষণ অবলোকন করতে দেয়নি আকাশ। হঠাৎ করেই আবার শুরু হয়ে যায় বৃষ্টি। এবার আর গুড়ি গুড়ি নয়, একেবারে মুষলধারে বৃষ্টি। আমরা মুড়াপাড়া বাজার থেকে যদি প্রোটেকশন না নিতাম তাহলে আমাদের আজকে হয়তো বৃষ্টি দিয়ে ভিজতে হতো, কিন্তু আমরা বৃষ্টির হাত থেকে অন্তত কিছুটা হলেও রক্ষা পাই এই ব্যবস্থা করার জন্য। বৃষ্টিতে যদিও আমাদের খুব কষ্ট হচ্ছিল, কিন্তু বৃষ্টির দৃশ্যটাও একেবারে খারাপ ছিল না দেখতে। আর নদীর মধ্যে বৃষ্টির ফোঁটা পড়া, বৃষ্টির অন্যরকম একটা দৃশ্য তৈরি হয়েছিল, অন্যরকমের এক আবহ এনে দেয় বৃষ্টি। আমরা নেমে যাই আতলাপুর বাজার কিছু কেনাকাটা করার জন্য।
বন্ধুরা, আমরা যে জায়গাটির কথা আপনাদেরকে বলিনি, আপনার বলছিলাম যে গন্তব্যস্থানে আসবো যেখানে, সেই জায়গাটি হচ্ছে আপনারা যদি দেখেন একেবারে গ্রামীণ যদি পরিবেশ, যে প্রাকৃতিক যে পরিবেশ, গ্রামীণ যে আবহাওয়া, সেটা যদি ফিলটা নিতে চান তাহলে এই ধরনের পরিবেশে অবশ্যই আসতে হবে। আপনার পরিবেশটা দেখলে অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে পুরো ভিডিওতে এটার যে পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
চোখের মধ্যে নদীর দুই পারের যে দৃশ্য ছিল সেটা চোখ জোড়ানো চোখে লেগেছিল, কিন্তু আমাদের গন্তব্যস্থলে আসার পর এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখে দুই চোখ একেবারে জুড়িয়ে গিয়েছে। এত সুন্দর পরিবেশ সাধারণত দেখা যায় না। গাছপালা একেবারে ভরপুর ছিল, মনে হচ্ছিল যে গাজীপুরের ন্যাশনাল পার্ক। ছায়া সুনিবিড় মনোরম পরিবেশ, চারপাশে শুধু গাছ আর গাছ, মনে হচ্ছিল ন্যাশনাল পার্ক। এত সুন্দর পরিবেশ আসলে বের না হলে দেখা যায় না। শুধু কাঠ গাছই নয়, কাঁঠাল গাছেও ঠাসা ছিল চারপাশ, এবং প্রত্যেকটি গাছের মধ্যেই শুধু কাঁঠাল আর কাঁঠাল। দুপুরে খাবার শেষ করে উঠে পড়ি কাঁঠাল গাছে কাঁঠাল পাড়ার জন্য, নিজ হাতে কাঁঠাল পাড়ি। যদিও এরকম প্রাকৃতিক পরিবেশ ছেড়ে আসার ইচ্ছে হচ্ছিল না, তারপরেও ফিরতে হবে। আমরা আবার নৌপথেই ফিরে আসলাম। ফিরতি পথেও নদীর দুই পারের পরন্ত বিকেলের দৃশ্য উপভোগ করার আমাদের মতো অনেকেই নৌ ভ্রমণে বের হয়েছিল। বর্ষা ঋতু হচ্ছে নৌ ভ্রমণের জন্য উপযুক্ত সময়। সাথে যেহেতু ঈদের ছুটি যোগ হয়েছে, তাই ভ্রমণটা ছিল আরও বেশি উপভোগ্য। তাই সবাই সুযোগ পাওয়ার সাথে সাথে বেরিয়ে পড়েছে নৌ ভ্রমণে।